হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমি করব দারুণ দারুণ কাজ। এই তো শুরু হলো বাগানের দারুণ দারুণ কাজ করা, কারণ এখন তো প্রচুর পরিমাণে গাছ বসাতে হবে। তো আমাদের যাদের জায়গার অভাব পড়ে যাচ্ছে, মানে অনেকেরই কিন্তু এরকম আছে যে সাফিসিয়েন্ট জায়গা থাকে না, তার জন্য গাছ বসাতে পারেন না, বা গাছ বসানোর জন্য সাফিসিয়েন্ট পাত্র থাকে না, মানে টব, প্রচুর টব রাখাটাও একটা প্রবলেম। শীতের সময় যেমন প্রচুর পরিমাণে আমাদের গাছ বসাতে হয়, কিন্তু দেখবেন শীতটা চলে যাওয়ার পরেই গাছের পরিমাণ অনেকটাই কমে যায়। তখন কিন্তু আবার অল্প জায়গাতেও মোটামুটি গরমের বাগানটা করে নেওয়া যায়, কারণ গরমের বাগানে খুব বেশি গাছ, মানে প্রচুর পরিমাণে গাছ করা সম্ভবও হয় না। তো শীতের এই যে মাত্র কয়েকটা মাসের জন্যে যদি আমরা প্রচুর পরিমাণে টব নিয়ে আসি বা প্রচুর পরিমাণে গ্রো ব্যাগ এগুলো করে ফেলি, তখন কিন্তু আবার একটা রাখার হাঙ্গামা হয় শীতের পরবর্তী সময়ে। তো সেটা যদি আমরা ইউজ অ্যান্ড থ্রো করতে পারি তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর তাতে যে রেজাল্ট খুব একটা খারাপ হয় তা কিন্তু নয়, কারণ পূর্ব অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি। এভাবে গাছ করে আমি বেশ ভালোই সাকসেসফুল হয়েছি। তো আজকে দেখতে পেলেন আমি নিয়ে এসেছি অনেক কিছু ঘরের ওয়েস্টের জিনিস, তো সেগুলো দিয়েই কি সুন্দর কাজ হতে পারে চলুন দেখে নেই। আর এখন তো আসলে প্রবলেম হয় যেটা, এই সময়ে প্রচুর পরিমাণে গরমের সবজি আমাদের বাগানে রয়েছে, আর শীতের সবজিও আমাদের বসাতে শুরু করতে হবে। তো সেই ক্ষেত্রে জায়গাটা আমরা এতটা আর পাই না যে কোথায় যে গরমের সবজিগুলো রাখবো আর কোথায় শীতের সবজি বসাবো। তো গরমের যে সবজিগুলো আছে এই মুহূর্তে যে সেগুলো তুলে ফেলে বেড ফাঁকা করে নেব সেটা কখনোই সম্ভব নয়, কারণ প্রত্যেকটা গরমের সবজিতে কিন্তু এখন সুন্দর সবজি দিচ্ছে। তাহলে আমাদের সেগুলোকে রেখে শীতের বাগানে এগিয়ে যাওয়ার জন্যে যেসব কাজকর্ম করার দরকার সেটাই আমি এখন প্রত্যেক দিন একটু একটু করে করছি। আর আজকে তো আমার মানে প্রচুর তাড়া, এসে একটা মিনিটও আমি আর সময় নষ্ট করিনি, কারণ মাত্র আধা ঘন্টা সময় নিয়ে আমি এসেছি। সেখানে আমি হয়তো পাঁচ মিনিট বাড়াতে পারি জল দেওয়ার জন্যে, কারণ অলরেডি আমি জল বেশ খানিকটা জায়গায় সকাল সকাল উঠে দিয়ে গেছি। আমার হাতে দশ মিনিট সময় ছিল, ওই যে সকালে টিফিন করা, এই যে এদের সব গুছিয়ে পাঠানো, স্কুল পাঠানো, ডিউটি পাঠানো, তার ফাঁকে তো সেই দশ মিনিটেই আমি বেশ খানিকটা জল দিয়ে গেছি, আর অল্পই কিছু দিতে হবে। এই যে এতদিন কি সুন্দর বৃষ্টি হচ্ছিল, এই জল দেওয়ার জ্বালাটা কিন্তু ছিল না। তো প্রথমেই দেখলেন এই যে শীতের বাগানের যে অনেক গাছ আমরা বসাবো, অনেক জায়গা তৈরি করব, তার জন্যে আমি নিয়ে চলে এসেছি কিছুটা পলিথিনের ব্যাগ, যেগুলো ঘরে আমাদের বিভিন্ন রকম জিনিস আসে। এই যে যেমন এই একটা ব্যাগ এসেছে, এটা বেশ শক্তপোক্ত, আসার সাথে সাথেই আমি রেখে দিলাম, এখানে আমি কিছু বসাবো। এইরকমভাবে গত বছর না, তার আগের বছর আমি বসিয়েছিলাম গাঁদা গাছ। তো গাঁদা গাছগুলো যে কী অপূর্ব হয়েছিল, সেগুলো তো আরও পাতলা প্লাস্টিক ছিল, মানে ওই যে কালো কালো যে একেবারে পাতলা যেটা প্লাস্টিক আমাদের বিভিন্ন মাল আমরা আনি, সেইগুলোতে এক একটা প্লাস্টিকে আমি দুটো করে গাছ দিয়েছিলাম। পরবর্তীতে এমন চেহারা সেই গাছের হয়েছিল, আপনাদের হয়তো অনেকের মনে থাকবে গতবারের আগের বারে আমার কেমন গাঁদা ফুল হয়েছিল, আর তার যা সাইজ হয়েছিল এক একটা গাছের, অপূর্ব। আর ওই বছর থেকেই আমি এই যে এরকম প্লাস্টিকের বেড বানিয়ে বিভিন্ন রকম জিনিস এই যে বসাতে থাকি। তো পরবর্তীতে এটার সব থেকে সুবিধা হচ্ছে, এই যে বসালাম, গাছটা তৈরি করে বসাবো, ফুলটা হবে, তারপর ওই মাটিটা এই যে যেটা লাইট ওয়েট বেড বানাচ্ছি দেখতে পাচ্ছেন, অনেক কিছুই নিয়ে এলাম। নিয়ে এলাম একটু আখের পাতা, একটু কোকোপিট, একটু মাটি, মাটিটা একটু খোলের সার মিশিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে খুব সুন্দর একটা মাটি কিন্তু তৈরি হয়ে গেল। আর এইগুলো পরবর্তীতে তো মাটি হয়ে যাবে, চার পাঁচ মাসের মধ্যে একেবারে সুন্দর নিচের ওই ওয়েস্টেজগুলো মাটি হয়ে যাবে। তো তখন ওটাকে আমরা বেডেও রেখে দিতে পারবো। পরবর্তীতে আবার যখন মাটির দরকার হবে তখন আমরা ওটা বেড থেকে নিয়েও নিতে পারবো।
তো জায়গা কমের কারণে যারা বসাতে পারছেন না, বেড রেডি নেই, বা এই যে ছোট ছোট টব এই মুহূর্তে কেনা হচ্ছে না, তো তাদের কোনো চিন্তা নেই, সবার বাড়িতে এইরকম প্লাস্টিক কিন্তু থাকে। আর এই প্লাস্টিকগুলোতে কাজ নেহাত কম হয় না, আর মাটিও কিন্তু একদম কম ধরে না। তো এর মধ্যে বসানো যেতে পারে তো বিভিন্ন রকম গাছ। আপনারা লঙ্কা গাছ করতে পারেন, বেগুন গাছ করতে পারেন, সবজির কথা আমি বলছি। তারপরে একটু বড় যদি প্লাস্টিক হয় তাহলে এক একটা প্লাস্টিকে চার পাঁচটা করে মূলোও বসিয়ে দিতে পারেন।
তো এরকম তো বিভিন্ন জিনিসই বসাতে পারেন। একটু বড় প্লাস্টিক হলে একটা দুটো করে বরবটি গাছ বসিয়ে দিতে পারেন। তো এই যে এইরকম যদি প্লাস্টিক দিয়ে আমরা অল্প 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 করে অনেকগুলো ব্যাগ বানিয়ে ফেলি, ধরুন পঞ্চাশটি যদি আমি বানিয়ে ফেলি এইরকম টব, তাহলে সেখানে তো অনেক কিছু বসানো যাবে, অনেক কিছু ফুলের গাছ বসানো যাবে। আর আমার কাছে তো বসানোর এবার খুব ভালো একটা জায়গা আমি ভেবে রেখেছি, সেটাই বসানোর পরে এটা যে প্লাস্টিকে না টবে সেটার বোঝার উপায় থাকবে না, ওপর থেকে শুধু ফুলটাই দেখা যাবে। কারণ এখানে আমি বসাবো এই যে গাঁদা ফুলের গাছ। তো গাঁদার চারা তো দেখতে পাচ্ছেন কত পরিমাণে হয়েছে। এত যদি আমি গ্রো ব্যাগ কিনতে যাই তাহলে তো সেই গ্রো ব্যাগ পরবর্তীতে রাখা ওই যে বললাম একটা প্রবলেম, তাছাড়া খরচাও কিন্তু প্রচুর আছে। কারণ এই যে আমি কিনেছি যেগুলো নয় ইঞ্চি গ্রো ব্যাগ, কয়েকটা আমি নয় ইঞ্চি গ্রো ব্যাগেও বসিয়েছি ফুলের গাছ, তো দশটা নয় ইঞ্চি গ্রো ব্যাগ খুব যে ভালো কোয়ালিটি তা কিন্তু নয়। তো দশটা নিয়েছে পাঁচশো একত্রিশ টাকা। তাহলেই ভাবুন ওটা যদি পঞ্চাশখানা আমরা কিনতে যাই তাহলে তার দামটা হিসাব করে দেখুন তো কত পড়ছে। এবার এটা তো গেল একরকম শুধু এই যে ছোট গ্রো ব্যাগ, এবার তা আমাদের লাগবে আবার বড় গ্রো ব্যাগ। সেই ক্ষেত্রেও যদি আমরা বস্তাটা ব্যবহার করি, অনেক ক্ষেত্রে বস্তা ব্যবহার করি, তারপর আপনার বালতি ব্যবহার করছি। এই যে আমার বাগানে ভাঙা টুলে দুটো রয়েছে বেড বানানো, খুব সুন্দর কাজ হয় তাতে, খুব সুন্দর সবজি আমি তাতে পাই। তো এইরকম করে কিন্তু অনেকখানি খরচাও যেমন আমরা বাঁচাতে পারি, তাতে কাজ তো ভালোই হবে। আর লংজিভিটি তো মোটামুটি ওই একই হবে, ধরুন বাড়ির ওয়েস্টের জিনিসেও যে লংজিভিটি হবে, আর এই যে গ্রো ব্যাগগুলোও ওই রকমই আশা করছি হবে। কারণ টুলটা আমার তো এক বছরের ওপরে অবশ্যই হয়েছে, এখন পর্যন্ত কিন্তু যেমনকার টুল তেমনই রয়েছে, তার মানে ওটা আরও দু তিন বছর আরামসে ব্যবহার করা যাবে। তো একটা গ্রো ব্যাগও আমরা ধরতে পারি বড় জোর ওই পাঁচ বছর যাবে হয়তো, জানি না, এখন তো আমার এক দেড় বছরই হয়েছে, তো দেখা যাক কতদিন যাবে। তো কিছু এরকম বড় বড় প্লাস্টিকও থাকে যেগুলোতে প্রচুর পরিমাণে মাটি ধরবে, তো অবশ্যই সেগুলো লাইট ওয়েট করতে হবে। কারণ লাইট ওয়েট মাটিতে আপনি যেই পাত্রেই বসান না কেন, সেটা হোক প্লাস্টিকের গ্রো ব্যাগ বা বালতি বা যেখানেই বসান গ্রো ব্যাগ, এই যে আমরা কিনে আনি যে গ্রো ব্যাগ, সেটার কিন্তু লংজিভিটি বাড়ে, মানে একটু বেশি দিন যাবে। আর ওই যে বস্তার গ্রো ব্যাগগুলো এক বছরের বেশি যায় না, কারণ ওটা নষ্ট হয়ে যায় এক বছরেই একদম। এই যে আমাদের যা রোদের তাপ, তাতে মুড়মুড়ে হয়ে নষ্ট হয়ে যায়, তো তাতে প্রবলেম নেই। সে মাটিটাকে আবার আমরা বছর বছর বস্তাগুলো কালেক্ট করে কিন্তু এরকমভাবে গ্রো ব্যাগ বানাতে পারি। আর কিছুটা তো অবশ্যই আমরা কিনবো, কিন্তু পুরোটা কিনতে গেলে সেখানে কিন্তু একটা বড় খরচার ব্যাপার চলে আসে। তো যারা করতে চাইবো আমরা, কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা যদি কেউ ভাবি যে একটু কম খরচে আমরা এইভাবে করব, তাহলেও কিন্তু সেটা খারাপ নয়। আর ওই যে বললাম, পরবর্তীতে ওই গ্রো ব্যাগগুলো নিয়ে হয় আর এক হেডেক। আর এইগুলো হলে তো কোনো প্রবলেমই নেই, একবারে ব্যবহার করলাম তারপর ফেলে দিলাম। বর্ষার বাগান তাহলে গরমের বাগান এমনিতেই আমাদের পরিষ্কার থাকবে। তো বাগানটা যাতে কখনোই যানজট না হয়ে যায় সেই দিকটাও আমাদের খুব ভালো করে একটু খেয়াল রাখতে হবে।
তো এটা হলো খানিকটা এইরকম ইচ্ছে থাকলে উপায় হয়, মানে যদি ধরুন কারো পক্ষে এরকম হচ্ছে যে কেনা সম্ভব হচ্ছে না বা কেউ কিনে এনে দিচ্ছে না, অনেক সময় এরকম তো হয় যে বাড়িতে হয়তো আর কারোর বাগানে ইন্টারেস্ট নেই, আবার যার ইন্টারেস্ট আছে তার পক্ষে বাইরে গিয়ে কিনে আনাটাও সম্ভব হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এই যে এইরকমভাবে খুব আরামসে সুন্দরভাবে বাগান করতে পারেন।
এই যে তার জন্যে গ্রো ব্যাগ কেনার দরকার নেই, মাটি কেনার দরকার নেই, আর বীজ সে তো একবার যদি কষ্ট করে জোগাড় করে নেওয়া হয়, তারপরে তো বাগান থেকে রেখে রেখে বীজ আর কোনো দিনই কেনার প্রয়োজন পড়ে না। কারণ এটাও আমি অভিজ্ঞতা থেকেই বলছি, এরকম আমি দেখেছি যে খুব বাগান করার ইচ্ছা, খুব ভালোবাসে গাছপালা বাগান করতে, কিন্তু প্রয়োজনীয় জিনিসের অভাবে অনেক সময়ই বাগান করতে পারে না। তো তারা যদি চান এরকমভাবে খুব সহজে কিন্তু কিছুটা বাগান করতেই পারেন। আর এই যে আমার কাছে এখন যে তেমন কোনো টব ছিল না গাছ বসানোর মতো, প্লাস্টিকের ব্যাগগুলোতে কিন্তু বেশ অনেকটা করে মাটি ধরবে। এই যে যেগুলো আমি করলাম এগুলো একটু বসবে, যখন একটু বসে যাবে আমি কিন্তু গোড়াতে আরও মাটি দেব, তাহলে যত গাছ মাটি বেশি পাবে গাছটা একটু বাড়বে ভালো। এটাই যদি ছোট এই যে টবে বসাতাম, সেখানেও আমি দেখেছি ফুল হয়, কিন্তু প্লাস্টিকে যতটা গাছের গ্রোথ হয় ছোট ছোট টবগুলোতে কিন্তু অত ভালো গ্রোথ হয় না। তো সেই কারণে আমি চারা তো প্রচুর পরিমাণে করি, একেবারে অগণিত চারা আমার কাছে থাকে। তো অত চারা যদি আমি সব টবগুলো জুড়ে ফেলি তাহলে আর অন্য ফুল গাছগুলো বসানোর জায়গা পাবো না। আর সেই কারণেই আমি যে খানিকটা খানিকটা এরকম প্লাস্টিকে করি। তো আজকে তো চারটে না, আজকে অনেকগুলোই বসিয়ে দিলাম, দেখতে পেলেন আপনারা। এক একটা বড় প্লাস্টিক যেগুলো সেগুলোতে আমি দুটো করে বসিয়েছি, আর ছোট প্লাস্টিক যেটা সেটাতে একটা করে বসিয়েছি। তো অনেকগুলো চারার আমার গতি হয়ে গেল। আর এই যে লাউয়ের চারাগুলো নিয়ে যাচ্ছি নিচে, এগুলো এবার যারা যারা নেবে তাদেরকে দিয়ে দেব, কারণ প্রচুর চারা হয়ে গেছে, অত চারা আমার লাগবে না। আর এই যে বরবটি গাছে প্রচুর পরিমাণে পোকা ধরার কারণে এই দিকের বরবটি তো পেলাম না তেমনভাবে, আর যেগুলো হয়েছিল খুব একটা ভালো হয়নি বলে আমি কিন্তু এই যে নিইনি সেই বরবটিগুলো, সেগুলো এখন বীজ হয়ে গেছে। আর বীজ তো অনেকেই চেয়েছে, আমার মাও চেয়েছে, আমার মাসি চেয়েছে, তারপরে আরও অনেকেই দেব, কারণ জাতটা ভীষণ ভালো, সবার কাছে যদি থেকে যায়, আমার কাছে যদি কখনো নাও থাকে তাহলে আবার পেয়ে যাব ওটা। তো এই যে অনেকটাই বেশ বীজ নিয়ে নিলাম, রেখে দিলাম। আর এই দিকে দেখুন সেদিন যে গাছগুলো লাগিয়েছিলাম তার চেহারা দেখেই একেবারে মন ভরে যাচ্ছে। এবার বাগানে একটুখানি জল দিয়ে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ কাজকর্ম তো বেশ অনেকটাই দৌড়াদৌড়ি করে হলো, মানে বড় কাজই হয়ে গেল। আর ওই যে বললাম পাঁচ মিনিট এখন জল দেওয়ার জন্যে যেটা আছে সেইটুকু কাজ করেই এবার আমি পালাবো। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।